সে বাল এটা ধরুন যায় না, বেটা লাগন এটা ব্যাগ ব্যাগে
এই
তিনটা।
কি আউট হয়ে গেছে শান্ত?
শালার আমার বেলায় ঘুরে করছে, আমার বেলায় কেন?
মার মার মার, যাও খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো। এ সাহেব বাবু ছাড়।
একটা জিনিস বুঝতেছে চাল হয়ে যায়।
বাচ্চারা ক্রিকেট খেলতেছে,
কি
মাঠ না থাকার কারণে বাচ্চারা চিপার মধ্যে ক্রিকেট খেলতেছে। একটা মাঠ নাই এলাকাতে, একটা মাঠ নাই, যে কারণে বাচ্চারা একটু জায়গা পাইলেই ক্রিকেট খেলতে শুরু করে দেয়। কারণ ক্রিকেটরা ক্রিকেট খেলাটা বাচ্চারা অনেক পছন্দ করে। সাবাস,
চার চার মেরেছি,
এলাকায় একটা মাঠ না থাকার কারণে বাচ্চারা খালি জায়গা পাইলে ক্রিকেট খেলা, শর্ট পিচ খেলে, শর্ট পিচ। এই যে আমার বাচ্চা ইরফান আরফান দুই না ব্যাট খেলতেছে। ইরফান সাবাস সাবাস, আউট।
না, চার চার চার
এই হ্যাঁ রে লাগ রে, শান্তর বোর গায়ে লাগলে শান্ত ভাই তো আশ্রয় মেরে নেবে।
আর তবে এমনি যে হরণ তরণ।
অর নামান নামান, মাঠে নামান, মাঠে নামান। বুইরা ডাকো বরিশাল।
Dead dead ball, dead ball, dead ball. কি লাস্ট বল? আর ওয়ান নাই। আরেকটা আছে।
একটা মাঠ না থাকার কারণে একটা মাঠ না থাকার কারণে আজকে বাচ্চারা চিপায় শর্ট পিচ খেলে। চাপাতে
বড় থেকে জ্ঞান তো নেই।
বাচ্চারা কত সুন্দর করে শর্ট পিচ খেলতেছে দেখছেন। শুধু একটা মাঠ না থাকার কারণে, এলাকায় একটা মাঠ নাই, এই জন্য এই একটা চিপার ভিতরে আহ ছেলেরা শর্ট পিচ খেলতেছে, ক্রিকেট শর্ট পিচ। কি করবো, এলাকায় একটা মাঠ, ভালো একটা মাঠ নাই বিদায়। যে আমার ছেলে দুজন, এই যে একজন আর এই যে একজন, এই যে ব্যাটিং করতেছে, আমার ব্যাটিং করতেছে, ইরফানে ব্যাটিং করতেছে। আর মার পাঁচটা, আর পাঁচটা
আবার পরে, হ্যাঁ এবার আবার পরে,
আর পাঁচটা দিয়ে, আর পাঁচটা।
হ্যালো আবার পিটা যা।
এবার আউট হয়ে গেলে কিন্তু শেষ। এইবারে ব্যাটিং করতেছে ইরফানে, শাবাশ, মারো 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 মারো,
আর তিনটা। এই
শাবাশ, আউট আউট আউট, বাদ, আউট আউট, শেষ শেষ শেষ।
দেখ দেখ। হ্যাঁ
আজ এই পর্যন্তই রাখি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সাবুত দিব বিরাট কোহলি নামছে না, বিরাট কোহলি বলে না কি জানি কয়।
খেলা শেষ।
ওর পর তুই নাম।